আসসালামু আলাইকুম। আমরা এখন নির্দিষ্ট কিছু শব্দ এবং প্রকাশ বা অভিব্যক্তি, ওয়ার্ডস অ্যান্ড এক্সপ্রেশনের পূর্বে কিছু নির্দিষ্ট প্রিপোজিশন বসে, সেটা নিয়ে আলোচনা করব। আজকের আমাদের হেডলাইনটা হলো prepositions before particular words and expressions। সুনির্দিষ্ট কিছু শব্দ এবং প্রকাশভঙ্গির পূর্বে সুনির্দিষ্ট কিছু প্রিপোজিশন। তো this is a list of a few expressions which often cause problems. তো এটা এমন একটা লিস্ট যেটা প্রায়ই আমাদের english স্পিকিং, অ্যাকুরেট স্পিকিং এবং অ্যাকুরেট রাইটিংয়ে প্রবলেম তৈরি করে। সেই লিস্টটি আমরা পড়ব। For information about other preposition plus noun combinations, you have to see a good dictionary. তবে এরকম প্রিপোজিশন প্লাস অন্যান্য নাউনের যে সংযোগ ঘটে, সেটার জন্য একটা ভালো ডিকশনারি থেকে প্রিপোজিশনের লিস্টগুলো, যেমন অ্যাট বের করে অ্যাটের তালিকাগুলো পড়তে হবে, এরকম করে লিখতে হবে এটা। তো যেমন সিনেমা হলে হলে হবে অ্যাট the cinema hall, থিয়েটারে বা মঞ্চে, নাট্যমঞ্চে হলে হবে অ্যাট the theatre, কোনো আড্ডায় বা পার্টিতে হলে হবে অ্যাট এ পার্টি, ইউনিভার্সিটিতে থাকাকালীন বা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন হলে হবে at university. What's on at the cinema this week, অর্থাৎ এই সপ্তাহে সিনেমায় কি চলছে। What's on at the cinema this week. Are you at the theatre, তুমি কি থিয়েটারে আছো? Are you at a party, তুমি কি কোনো পার্টিতে আছো? Are you at university, তুমি কি বিশ্ববিদ্যালয়ে আছো? এই ক্ষেত্রে at the cinema, at the theatre, at a party, at university এগুলো বসাতে হয়। এর বাইরে অন্য কোনো preposition in, by, to, for এগুলো দেওয়া যাবে না। তারপরে এ বুক বাই এর কিছু ব্যবহার। A book written by Joyce, Joyce সেই আয়ারল্যান্ডের বিখ্যাত James Joyce. A book written by Joyce. A concerto composed by Mozart, সেই বিখ্যাত সঙ্গীত শিল্পী বা সঙ্গীতজ্ঞ মোজার্ট কর্তৃক লিখিত একটি কনসার্ট। আ ফিল্ম ডিরেক্টর বা ডিরেক্টেড বাই আজম খান, অর্থাৎ আজম খানের কর্তৃক ডিরেক্টর। এগুলোতে অফ বা ফ্রম দেওয়া যাবে না। আরেকবার বলছি, এ বুক বাই জয়েস অর্থাৎ জয়েসের লেখা একটা বই। এ কনসার্টো বাই মোজার্ট অর্থাৎ মোজার্টের লেখা একটি সঙ্গীত। A film by Azam Khan, Azam খানের পরিচালিত একটি সিনেমা। এগুলোতে অফ বা ফ্রম দেওয়া যাবে না। যেমন I have never read anything by Dickens, সেই বিখ্যাত ভিক্টোরিয়ান যুগের উপন্যাসিক চার্লস ডিকেন্সের কোনো লেখা আমি এখনও পড়িনি। I have never read anything by Dickens, Charles ডিকেন্সের লেখা কোনো লেখা আমি পড়িনি। তারপরে বাই বসে আবার যানবাহন বোঝাতে, বাই কার, কারে করে, বাই বাইক মোটরসাইকেলে করে, বাই ট্রেন ট্রেনে করে, বাই বাস বাসে করে, বাই প্লেন প্লেনে করে, বাই বোট নৌকায় করে, বাই ল্যান্ড স্থলপথে বাই সি, সমুদ্রপথে বাই এয়ার, আকাশপথে, এগুলোর ক্ষেত্রে বাই বসে। কিন্তু পায়ে হেঁটে হলে হবে অন ফুট, পায়ে হেঁটে গেলে হবে অন ফুট। আবার গাড়ির ভিতরে থাকা বোঝালে ইন the কার বসে, আবার অন বাসের ভিতরে হলে অন এ বাস বসে। যেমন এক্সাম্পলে যাই, let's take our time and go by boat. চলো সময় করে নৌকায় যাই। Let's take our time and go by boat, নৌকায় করে যাই। এই ব্যাপারগুলো। I am in the car now, বর্তমানে আমি গাড়ির ভিতরে আছি। I am on a bus, আমি বাসে বসে আছি। এই ব্যাপারগুলো। আবার কারণ বোঝাতে, রিজন বা কারণ বোঝাতে আমরা ফর ব্যবহার করি। My sister decided to go to America for several reasons. বেশ কিছু কয়েকটি কারণে আমার বোন আমেরিকা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এই ক্ষেত্রে ফর দিতে হয়। আবার ফ্রম আমরা ব্যবহার করি, ফ্রম মানে হতে, থেকে, চেয়ে। আবার ফ্রম বলতে পয়েন্ট অফ ভিউ, অর্থাৎ আমাদের যে যে কথা বলার দৃষ্টিভঙ্গি, আমরা কী ধরনের কথা বলতে চাই, সেক্ষেত্রে আমরা পয়েন্ট অফ ভিউ বা দৃষ্টিভঙ্গি বোঝাতে ফ্রম বসাই, কিন্তু অ্যাকর্ডিং টু বা আফটার বসানো যায় না। যেমন try to see it from my point of view, এটা তুমি আমার দৃষ্টিভঙ্গি থেকে দেখার চেষ্টা করো, এটা আমার দৃষ্টিভঙ্গি থেকে দেখার চেষ্টা করো। Try to see it from my point of view. আর ওপিনিয়নের ক্ষেত্রে আমরা ইন বসাই, কোনো মতামতের ক্ষেত্রে ইন বসাই, সেক্ষেত্রে অ্যাকর্ডিং টু বা আফটার বসানো যায় না। যেমন আমার মতে ইন my opinion বলতে হবে, according to my opinion, after my opinion, এগুলোর বাংলা কিন্তু একই রকম হচ্ছে। আফটার my opinion মানেও আমার মতে, অ্যাকর্ডিং টু my opinion মানে কিন্তু আমার মতে, বাট সঠিক english হলো ইন my opinion. এই ইংরেজিগুলো কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে যে কোনো চাকরির পরীক্ষায় এবং ভালো স্পিকার হতে গেলে, সেই সাথে ভালো রাইটার হতে গেলে এই প্রিপোজিশনগুলো আমাদের জানতে হবে। তো in my opinion we should have resigned early, she should have resigned earlier. আমার মতে তার আগেই, অনেক আগেই পদত্যাগ করা উচিত ছিল। ইন my opinion, আমার মতে, এটা অ্যাকর্ডিং টু my opinion বলা যাবে না, আফটার my opinion বলা যাবে না। তারপরে সবার শেষে দীর্ঘদিন পরে হলে ইন the end বসে, ফাইনালি বা আফটার এ লং টাইম, অবশেষে বা অনেক দিন পরে হলে অ্যাট the end বসাবো, ইন the end বসাবো। যেমন অবশেষে অনেক সময় অপেক্ষার পরে আমি রাশিয়া যাওয়ার ভিসা পেলাম। In the end I got a visa for Russia. অনেক অপেক্ষার পরে আমি রাশিয়ার ভিসা পেলাম। In the end I got a visa for Russia. In the end R at the end একই রকম কিন্তু ভিন্ন রকম। কি সেটা? অ্যাট the end মানে at the point where something stops, এমন একটা প্রান্তে, এমন একটা অবস্থায় যেখানে কোনো কিছু শেষ হয়ে যায়। যেমন I think the film is a bit weak at the end, অর্থাৎ যখন সিনেমাটা একবারে শেষ হয়ে গেল, এইখানে এসে শেষ, এই সিনেমাতে এই শেষ দিকে সিনেমা কিছুটা দুর্বল হয়েছে। অ্যাট the end মানে একবারে শেষ মাথায়, আর ইন the end মানে অনেক চেষ্টার পরে, অনেক সময় পরে।
আচ্ছা, এটা হয়ে গেল। আবার কলমে, কলম দিয়ে লেখা, পেন্সিল দিয়ে লেখা, কালি দিয়ে লেখা ইত্যাদির ক্ষেত্রে আমরা ইন বসাই। যেমন in pen, in pencil, in ink, কালিতে ইত্যাদির ক্ষেত্রে আমরা ব্যবহার করি। যেমন please fill in the form in ink, please এই ফর্মটা কালি দিয়ে পূর্ণ করুন। Please fill in the form in ink. তারপরে এই ফর্মটি কলম দিয়ে পূর্ণ করুন। Please fill in the form in pen. এই ফর্মটি পেন্সিল দিয়ে পূর্ণ করুন। Please fill in the form in pencil. এই যে ইন, নর্মালি কিন্তু বাই বা উইথ হওয়ার কথা, কিন্তু এগুলোতে বাই দেওয়া যাবে না। In pen, in pencil, in ink ইত্যাদি বসাতে হয়। আবার কোনো ছবি বোঝাতে in a picture, in a photo ইত্যাদি দিতে হয়। কোনো ছবিতে বোঝাতে ইন এ পিকচার বা ইন এ ফটো, কিন্তু অন দেওয়া যাবে না। She looks much younger in this photo. তাই এরকম একটা ছবি দেখালাম, এরকম একটা ছবি দেখায় বললাম যে তাকে এই ছবিটাতে তার চেয়ে অনেক কম বয়স্ক মনে হয়। She looks much younger in this photo, on this photo বলা যাবে না। তারপরে বৃষ্টিতে, তুষারপাতে, এগুলো হলে ইন বসাতে হয়। যেমন ইন the rain মানে বৃষ্টিতে, তারপরে ইন the snow মানে বরফের মধ্যে বা তুষারের মধ্যে ইত্যাদির ক্ষেত্রে ইন বসে। I like walking in the rain, আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি। I like walking on the rain বলা যাবে না, থ্রু the rain বলা যাবে না, বৃষ্টিতে ইন the rain. তারপরে ইন এ স্যুট, এই যে একটা স্যুট পরা অবস্থায় আছি, in a suit, in a raincoat, in a shirt, in a skirt, in a hat, এরকম ক্ষেত্রে পোশাকের ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করি। যেমন who is the man in the funny hat over there, মানে ওই যে লোকটা, ও মাথায় একটা মজার হ্যাট পরা ওই লোকটাকে, who's the man in the funny hat over there. এটা I'm in a suit, I'm in a raincoat, I'm in a shirt, I'm in a skirt, I'm in a hat. আমি হ্যাট পরে আছে, I'm in a hat. Normally কিন্তু আমি হ্যাট পরে আছে, I am with a hat হওয়ার কথা, কিন্তু বলতে হবে I am in a hat. এই জিনিসগুলো খুবই জরুরি। এগুলো কিন্তু লেখা শোনার সাথে সাথে মুখ দিয়ে স্পিকিং করতে হবে, তার সাথে কি বলে রাইটিং প্র্যাকটিস করতে হবে। তারপরে আসি ইন এ ভয়েস, একসাথে সমস্বরে সবাই যদি একসাথে কথা বলে সেটাকে বলা হয় in a voice. Stop talking to me in that stupid voice, ওই বোকার মতো কণ্ঠে আমার সাথে কথা বলা বন্ধ করো। Stop talking to me in that stupid voice. আচ্ছা, আর কোনো পেজ বোঝাতে আমরা অন বসাই, যেমন 120 নম্বর পেজ, অন পেজ 120, এরকম ক্ষেত্রে এখানে ইন অথবা অ্যাট দেওয়া যাবে না। There is a mistake on page 120, এই যে 120 নম্বর পেজ, এই যে এখানে ধরলাম যে এই যে 120 নম্বর পেজ আছে, এই 120 নম্বর পেজে একটা ভুল আছে। There is a mistake on page 120। R radio, television, ফোনের ক্ষেত্রে আমরা অন ব্যবহার করি। অন the radio মানে রেডিওতে, অন টিভি মানে টেলিভিশনে, On the phone মানে ফোনে। Is there anything good on TV tonight মানে আজকে রাতে টিভিতে কি কোনো ভালো অনুষ্ঠান আছে? Is there anything good on TV tonight? এটা on TV, on the radio R on the phone. It's Mister Rahim on the phone, she says it's urgent. It's Mrs Rahim, she says it's urgent. যে ফোনে মিস রহিম, মিসেস রহিম কথা বলছে। It's Mrs Rahim on the phone, ফোনে মিস রহিম কথা বলছে। আর on time R in time, এটা কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশনে খুবই লাগে। In time R on time. On time মানে একদম পরিকল্পিত সময়ে, অ্যাট the planned time, পরিকল্পিত সময়ে, নাইদার লেট নর আর্লি, আগেও নয় পরেও নয়, এটাকে আমরা কিন্তু অন টাইম বলি। যেমন ধরি, Parimal wants the meeting to start exactly on time. Parimal চায় মিটিংটা একদম 8টা, মানে 8টায় শুরু করতে, 8টার 1 মিনিট আগেও নয়, 1 মিনিট পরেও নয়। Parimal wants the meeting to start exactly on time মানে মিটিংটা 8টায় শুরু করতে চায়, 8টায় শুরু হবে, 8টার 1 মিনিট, 7টা 59 মিনিটেও নয়, 8টা 1 মিনিটেও নয়। এটা হলো on time. R in time মানে হলো সময়ের অনেক আগে, with enough time to spare, যে এমন সময় যাব 8টায় শুরু হবে কিন্তু আমরা 7:30টায় যাবো, আধা ঘন্টা সময় রিল্যাক্স করার থাকবে সেটা, অথবা বিফোর the last moment, 8টায় শুরু হবে 8টার আগে যাবো, এটাকে বলা হয় in time. He would have died if they had not got him to the hospital in time. He would have died, তিনি মরে যেতেন, if they had not got him to the hospital in time, যদি তারা তাকে হসপিটালে ইন টাইম, সময়ের আগে নিয়ে না আসতো, অর্থাৎ তার একজন মরে যাওয়ার যে সময় তার আগে নিয়ে আসছে, এই জন্য ডাক্তাররা তার ট্রিটমেন্ট করার সময় পেয়েছে। এই জন্য আমরা হসপিটালে যাই, ইন টাইম যাওয়া উচিত, অন টাইম গেলে কিছু করার থাকে না। আর বাস, ট্রেন, এটা কি অন টাইম লিভ করে, টিচাররা ক্লাসে অন টাইম আসে, কারণ টিচারদের আগে আসার সময় নেই, আবার পরে আসারও স্কোপ নেই, এটাই তো। এই যে কমন প্রিপোজিশনগুলো, অ্যাট কোথায় বসে, by, for, from, in, on, এগুলো কোথায় বসে, এই জিনিসগুলো আমাদের খুবই জরুরি টপিকস। আশা রাখি যারা শুনলা ছাত্রছাত্রীরা বা অন্য কেউ যারা শুনবেন, এগুলো স্পিকিং করবেন, সাথে সাথে লিখে নেবেন, তাহলে এই প্রিপোজিশনে আপনারা সবাই দক্ষ হতে পারবেন। উইথ স্পিকিং english যেটাকে বলি, স্পোকেন english এবং রাইটিং ইংলিশে আমরা দক্ষ হতে পারবো। তো সবাই ভালো থাকবেন। এটি একটি শিক্ষামূলক চ্যানেল, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।